নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ের প্রচুর প্রচুর দাদা দিদি ভাই বোন প্রত্যেকে কমেন্ট করছেন যে এই গোলাপ গাছে এই সময় যে সমস্যা হচ্ছে সেটা কুঁড়ির মুখগুলো পুড়ে পুড়ে যাচ্ছে অথবা পাতা ব্রাউন হয়ে যাচ্ছে, হলুদ হয়ে গিয়ে ঝরে পড়ছে। তো এই সমস্যা থেকে আজকের ভিডিওটা আপনাদের মুক্তি দেবে, মানে গাছেদেরকে এই সমস্যা থেকে বাইরে নিয়ে আসবে আজকের ভিডিওটা। যেগুলো বলবো, যে কেয়ার যেভাবে নিতে বলবো সেইভাবে আপনারা শুনে সেই সেই কেয়ারগুলো করুন, অবশ্যই আপনাদের গাছগুলো পুনরায় সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য আর প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য ভিডিওটাতে, যাতে প্রত্যেকে আমরা উপকৃত হই বাগান সংক্রান্ত ভিডিও দেখে। কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার কিন্তু চ্যানেলে ভিডিও আসে। তো দেখুন, এই যে ব্রাউন ব্রাউন হয়ে গেছে পাতাগুলো, আমার গাছেও হয়েছে। এটা একটা স্বাভাবিক দিক, কেন হচ্ছে বা কী কারণে হচ্ছে সেটা তো অবশ্যই বলবো, কি কি ব্যবহার করতে হবে সেটাও বলে দেবো। আর সবার প্রথমে আপনাদেরকে বলে দিই যে এই ব্রাউন হয়ে যাওয়ার কারণ কিন্তু আবহাওয়ার পরিবর্তনের একটা দিক। যে আবহাওয়ার পরিবর্তন, গরম ঠান্ডা বৃষ্টি এইসবের কারণে বারে বারে চেঞ্জ হওয়ার দরুন কিন্তু এই সমস্যাগুলো আমাদের গোলাপ গাছে দেখা দিচ্ছে। যাদের গোলাপ গাছে পোকা ধরেনি তাদের ক্ষেত্রে এইটা বললাম। গোড়ার মাটিতে সবার প্রথমে দেখবেন যেন একেবারে হার্ড না হয়ে যায়, আবার কাদা জ্যাবজ্যাবে না হয় জলে, মানে জল দেওয়াটা আমাদের বুঝে শুনে জল দিতে হবে। আর অবশ্যই এই সময় দাঁড়িয়ে যাদের পাতাগুলো এইরকম ব্রাউন হয়ে হয়ে পুড়ে পুড়ে মতো যাচ্ছে তাদেরকে বলবো এক লিটার জলে এক গ্রামের মতন, এক থেকে দু গ্রামের মতন ফাঙ্গিসাইড, যেটা কন্ট্যাক্ট এবং মানে সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ যেমন সাফ সাফ ফাঙ্গিসাইড আছে আমি যেটা ব্যবহার করি, আপনারাও করতে পারেন, বা বাজারে আরও এরকম ফাঙ্গিসাইড আছে, সেই রকম ফাঙ্গিসাইড নিয়ে জলে গুলে বিকেলের পরে, মানে ঠিক সন্ধ্যার আগের মুহূর্তে আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। তাহলে যে ফাঙ্গাস বা ছত্রাক জনিত কারণেও অনেক সময় এইভাবে কুঁড়িগুলো পুড়ে যায় বা পাতাগুলো হলুদ হলুদ হয়ে পুড়ে পুড়ে যায় ব্রাউন কালারের হয়ে, তো সেই সমস্যা হবে না। তো এরপরে বলবো দ্বিতীয় কারণ, যে কী কারণে হয় এবং তার থেকে মুক্তি কিভাবে পাবেন। পাতার তলায় ঠিক দেখবেন যে পোকামাকড়ের আক্রমণ এই সময় ঘটে। অনেক সময় লাল মাকড় বা অন্যান্য আরও মাকড়ের আক্রমণ ঘটে, যেগুলোকে খালি চোখে খুব ভালোভাবে না দেখলে বোঝা যায় না। সেই মাকড় আপনার গাছের কচি কচি পাতা এবং ফুলের কুঁড়ির রস শোষণ করে খেয়ে নেয়, যে ফল যে কারণে আমাদেরকে কিন্তু লাগে এটাই যে পাতাগুলো পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, শুকিয়ে ঝরে পড়ছে। তো এই মাকড়ের আক্রমণ একটা দিক, যে মাকড়নাশক আপনাদেরকে স্প্রে করতে হবে, সেটা গাছে মাকড় থাকুক বা না থাকুক। যদি যাদের গাছে লেগে গেছে দেখবেন পাতার তলায় থাকে মাকড়ে মাকড়, তারপরে কিন্তু মাকড়ে ভীষণ পরিমাণে জাল বিস্তার করে নেয়, যেটা কিন্তু আমাদের গাছের পক্ষে ভীষণ ক্ষতিকর। আর এইটা হলে কিন্তু গাছ প্রায় মারা যায়। তো সেই কারণে বলবো মাকড়নাশক ব্যবহার করুন। থিটা, ওমাইট, কাকা এইগুলোর মধ্যে যে কোনো একটা বা দুটো কিনে রাখতে পারেন মাকড়নাশক। ঘুরিয়ে ফিরিয়ে গাছে স্প্রে করবেন। যাদের গাছে কোনো মাকড়ের আক্রমণ হয়নি তারা পনেরো দিনের ব্যবধানে করবেন, আর যাদের গাছে হয়েছে তারা প্রথমবার স্প্রে করার ঠিক দুদিন বাদে দ্বিতীয়বার আবার স্প্রে করবেন। আর অবশ্যই কীটনাশক সন্ধ্যাবেলা স্প্রে করার নিয়ম এবং সেটাই করবেন। পারলে ফ্রিজের ঠান্ডা জল সাধারণ জলের সাথে হাফ হাফ করে মিশিয়ে নেবেন। এই ফলে হবে কি যে মাকড়ের আক্রমণ বা অন্যান্য পোকামাকড় যদি থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে এবং আপনার গোলাপ গাছের যে সমস্যা সেটা কিন্তু মিটে যাবে। এরপরে বলে দিই যে এই সমস্যার কারণ আরেকটা হতে পারে সান সানবার্ন। তো সেই সূর্যের অত্যধিক তাপের প্রভাবে এমনটা হয়। আপনারা কিন্তু গ্রিন নেট ব্যবহার করতে পারেন। যাদের সম্ভব নয় গ্রিন নেট, তাদেরকে আমি বলবো গোলাপ গাছগুলোকে শাওয়ার দিন, অর্থাৎ স্নান করিয়ে দিন। এখন যা টেম্পারেচার এই সময় দাঁড়িয়ে এপ্রিল মাসের, আপনারা দুবার আপনারা গোলাপ গাছগুলোকে স্নান করান, একবার সকালের দিকে সাড়ে সাতটা আটটা এরকম সময়, আবার আরেকটা সন্ধ্যাবেলা বা বিকালের দিকে যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়বে সেই সময় আরেকবার দ্বিতীয়বার আপনারা স্নান করিয়ে দিন গাছগুলোকে। তো এইভাবে স্নান করাতে থাকলে গোলাপ গাছ কিন্তু শাওয়ার ভীষণ পছন্দ করে, তো এই শাওয়ার নিতে থাকলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো দেখুন আমারও গাছে কিন্তু এই একই সমস্যা দেখা দিয়েছে, সব গাছে নয়, কিছু কিছু গাছে কিন্তু এই সমস্যা দেখা দিয়েছে। আমি যেভাবে কেয়ার করছি এবং ভালো রেজাল্ট পাচ্ছি সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং সেইগুলোই তুলে ধরা ধরি আমি। তো এরপরে কীটনাশকটা দেখিয়ে দেবো, কীটনাশকগুলো যে কোন কোন কীটনাশক ব্যবহার করবেন সেটা তো বলবোই। আর এই কীটনাশক কিন্তু অবশ্যই সন্ধ্যাবেলার দিকে স্প্রে করবেন, আর দেখবেন ভীষণ ভালো রেজাল্ট পাবেন। যে পাতা কুঁকড়ে যাওয়া বা কার্লিং হয়ে যাওয়ার যে সমস্যাগুলো সেগুলো কিন্তু দূর হয়ে যাবে এবং গাছ কিন্তু সুস্থ থাকবে, সবল থাকবে। আর এই কীটনাশক ব্যবহারের ফলে দেখবেন অজস্র কচি কচি ডাল বেরোচ্ছে বা পাতা আসছে। আর একটা যেটা বলে দিই যে দেখুন এই যে আমার গোলাপ গাছটা, এতে কিন্তু এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা হচ্ছে। তো এরকম বিভিন্ন পোকামাকড়ের ক্ষেত্রে আক্রমণের জন্য কিন্তু এমনটা হয়ে থাকে। তো সেই জন্য বলবো বন্ধুরা, যে যে কীটনাশক ব্যবহার করতে বলেছি বা বলবো, দেখিয়ে দেবো, ডোজ বলে দেবো যে কত পরিমাণে, সেটাও অবশ্যই থাকবে। তো এরপরেও বলে দেবো, গাছের মাটিতে পর্যাপ্ত খাবার দিন, সাথে নিম খোলটা খাবারের সাথে যে খাবারই দিন না কেন নিম খোলের ব্যবহারটা অবশ্যই করুন। নিম খোল কিন্তু এই পোকামাকড় রোধে অনেক অনেক স্বচ্ছন্দ বা সাফল্য পায়। তো এটা তো গেলই। এছাড়া যেটা বলবো, নিম অয়েল কিন্তু সপ্তাহে একবার করে আপনারা স্প্রে করুন। তো দেখুন আমারও গাছের পাতা দেখুন ঝলসে ঝলসে গেছে, পুড়ে পুড়ে মতো গেছে। তো আমিও কিন্তু এই কেয়ার করছি। আর একটা জিনিস করতে পারেন, এই গাছের যে পাতাগুলোর সমস্যা হয়েছে সেগুলোকে কেটে ফেলুন। কেটে ফেলে বাগান থেকে দূরে কোথাও নিয়ে গিয়ে পুড়িয়ে দিতে পারেন বা দূরে কোথাও ফেলে দিতে পারেন, কারণ এর মধ্যে যে কীটপতঙ্গ বা পোকামাকড়গুলো আছে তারাও কিন্তু তার সাথে সাথে চলে যাবে আপনার বাগান থেকে। আর এই যে পাতাগুলো কেটে দিচ্ছেন বা প্রুন করে দিন হালকা করে, তাহলে দেখবেন নতুন নতুন কচি কচি পাতা কিন্তু বেরোচ্ছে। কিন্তু তার সাথে কিন্তু এই যে আমি কেয়ারগুলো বললাম, এই কেয়ারগুলো কিন্তু অবশ্যই করতে হবে। এই কীটনাশকের প্রয়োগ, ফাঙ্গিসাইডের প্রয়োগ, এগুলো কিন্তু করতে হবে। আর তার সাথে যেটা করবেন, আপনারা মাসে দুবার যে কোনো অনুখাদ্য, যে কোনো, আমি অ্যাগ্রোমিন গোল্ড দেখাচ্ছি বলে আপনাদের অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করতে হবে এমনটা নয়, আপনারা যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু গাছে স্প্রে করবেন এই সময়। এই সময় দাঁড়িয়ে কিন্তু গোলাপ গাছের অনুখাদ্যের চাহিদাটা যথেষ্ট থাকে। মাটিতে আমরা যে খাবার দিই সেইগুলো তো ম্যাক্রোনিউট্রিয়েন্ট, তার মধ্যে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে না। তো সেই কারণে এই অনুখাদ্য আপনাদেরকে কিন্তু প্রয়োগ করতে হবে মাসে দুবার। আর এই অনুখাদ্য কিন্তু সকালের দিকে স্প্রে করবেন, সন্ধ্যাবেলা নয়। সকালবেলা আমরা সকলেই জানি যে গাছ পাতার সাহায্যে খাদ্য তৈরি করে, তো সেই ক্ষেত্রে সূর্য আপনার বাগানে প্রথম কিরণ দেওয়ার আগে আপনাদেরকে কিন্তু এই কাজটা করে ফেলতে হবে, অর্থাৎ গাছের পাতায় কিন্তু স্প্রে করতে হবে সকালবেলা। এরপরে যেটা দেখুন কাকা, ও হ্যাঁ, তার আগে বলে দিই, অ্যাগ্রোমিন গোল্ড এক লিটার জলে নেবেন কুড়ি ফোঁটা বা এক এম এল। আর এটা দেখুন কাকা, কাকা কীটনাশক, এটা কিন্তু খুব ভালো কাজ করে। আর এর সাথে কীটনাশকের পাশাপাশি কিছু মাইক্রোনিউট্রিয়েন্টও এর মধ্যে বর্তমান থাকে। তো এই কীটনাশকটা আপনাদেরকে ব্যবহার করতে হবে এক লিটার জলে দেড় এম এল বা তিরিশ ফোঁটার মতন নেবেন, নিয়ে আপনারা কিন্তু গাছে ভালো করে স্প্রে করবেন এবং অবশ্যই সেটা সন্ধ্যাবেলায় করবেন। তো এই যে কাকা কীটনাশক, এখানে কিন্তু লেখাও আছে বাংলায়, দেখতে পাচ্ছেন, খুব ভালো কাজ করবে। আর আমি যেটা বলছি যে এছাড়াও কাকা ছাড়াও কাকা কিন্তু ভালো মাকড়নাশক, তো এছাড়াও অনেক মাকড়নাশক আছে, সেগুলোও ইউজ করতে পারেন, ওমাইট, থিটা ইত্যাদি ইত্যাদি। তো এই যে এটা দেখছেন সুপার সোনাটা, সুপার সোনাটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে, একসাথে দুটো কাজই করে দেয়, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরেরও কাজ করে, তার সাথে কিন্তু পোকা তাড়াতেও যথেষ্ট সে এই সুপার সোনাটা সক্ষম। তো এই সুপার সোনাটাও আপনাকে ইউজ করতে হবে এক লিটার জলে এক এম এল, ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন, কখনো কাকা কখনো সুপার সোনাটা, তাহলে পোকামাকড়ের মধ্যে যে ইমিউনিটি পাওয়ার সেটা কিন্তু তৈরি হবে না, কারণ দুই ধরনের কীটনাশক আলাদা কম্পোজিশনের, তো সেই কারণে কিন্তু এই ব্যাপারটা আপনাদের করতে হবে। তো এই সুপার সোনাটা এক লিটার জলে এক এম এল নেবেন বা কুড়ি ড্রপ বা কুড়ি ফোঁটা। তো এটা নিয়ে আপনারা সকালের দিকে মানে ভোরবেলা অথবা সন্ধ্যাবেলা এই দুটো টাইমে যে কোনো একটা টাইম আপনারা কিন্তু স্প্রে করতে পারেন পনেরো দিনের ব্যবধানে। আর যাদের কাছে পোকামাকড়ের আক্রমণ ঘটে গেছে তারা কিন্তু এটা দুদিনের ব্যবধানে করবেন, কাকাটাও ঠিক তাই দুদিনের ব্যবধানে করবেন। এই কেয়ারগুলো পরপর নিতে থাকুন, ফাঙ্গিসাইড স্প্রে করতে থাকুন, দেখুন আপনার গাছ গোলাপ গাছে এই পাতা পুড়ে যাওয়া, কুঁকড়ে যাওয়া এবং যে কুড়িগুলো ঝলসে যাচ্ছে এমন কোনো সমস্যা আর আপনার গাছে থাকবে না। গাছ কিন্তু হাসবে আর তার সাথে সাথে আপনিও কিন্তু হাসবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন ঠিক সন্ধ্যা ছটায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামী দিন সন্ধ্যা ছটায়। নমস্কার বন্ধুরা।